আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছো?
আছি আল্লাহর রহমতে ভালো। আব্বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল সালামের অবস্থা কেমন?
এই যে কথা বলেন।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালাম বাবা, জ্বর ছাড়ছে?
একেবারে নির্দোষীয় ছাড়ে নাই,
কিছু আছে এখনো?
জ্বর আছে, তারপরে কিছু খাইতে পারতেছে না, বমি হচ্ছে সমানে,
শরীরটা খুব দুর্বল করে দিচ্ছে আমাকে।
এত দুর্বল করে দিয়ে গেছে না, একেবারে
আরে
কদিন ধরে বিছানায় ফেলে দিয়ে গেছে।
এটা কি জ্বর, কি বলে ডাক্তার? ওষুধপত্র খাইছো কিছু?
হ্যাঁ, কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিল ডাক্তারের কাছে, সিজনাল জ্বর সম্ভবত ধরছে। আচ্ছা আব্বা,
হ্যাঁ
ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম, আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মানবে না।
হ্যাঁ। আরে করুক আর না করুক, আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি,
তা ঠিক।
মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে।
তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল, সেখানেও হতে দেয়নি,
হয়তো বা এই যে শাহতলীর পীর সাহেবের মাহফিল
সেটাও হতে দেয়নি।
হয়তো দেয়নি।
এরকমই করবে এখন, বড় ধরনের বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বোধ হয়।
না, বিক্ষোভ কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো লানাত না আসলে তো আর কোনো রাস্তা নাই।
আল্লাহু আকবার, লানত আর আসবে কি, সারা দেশ জুড়ে তো লানত।